আসসালামু আলাইকুম। আপনারা যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদে বিভিন্ন মন্ত্রণালয়ে অ্যাপ্লাই করছেন, আপনাদের জন্য এই সলিউশন ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসটা দেখলে আপনারা বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটা বিষয় থেকে লিখিত পরীক্ষাতে কী টাইপের কোশ্চেন আসে এই বিষয়ে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। বাংলাদেশ পুলিশের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পরীক্ষা সাত তারিখে হয়েছিল। এখানে প্রশ্নের পূর্ণমান ছিল একশো, সময় দেওয়া হয়েছিল নব্বই মিনিট। বাংলাদেশ পুলিশের আজকের এই পরীক্ষাতে আমার দেওয়া সকল মন্ত্রণালয়ের লিখিত প্রস্তুতির জন্য টার্গেট সাজেশন থেকে সরাসরি সাতানব্বই পার্সেন্ট কোশ্চেন হুবহু কমন ছিল। চলুন ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে কি কি কমন ছিল ওগুলো দেখানোর চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে আপনারা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। যে কোনো লিখিত পরীক্ষার জন্য আমার এই লিখিত টার্গেট সাজেশন সকল মন্ত্রণালয় এইটা নিলে আপনার কমপ্লিট প্রস্তুতি হয়ে যাবে। আর এটা নেওয়ার প্রসেস একদম সহজ, পিডিএফ কপি নিতে পারবেন অথবা হার্ড কপি কুরিয়ারে আপনারা নিতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই লিখিত সাজেশনটা পড়লে সত্তর থেকে নব্বই পার্সেন্টের মতো ইনশাল্লাহ কমন পাবেন। বিগত বিভিন্ন জেলাতেও এমন কমন ছিল বিভিন্ন পরীক্ষাতে। অর্থসহ বাক্য রচনা করুন, পাঁচ মার্কের ছিল। ওজন বুঝে চলা মানে হলো আত্মসম্মান রক্ষা করা। ব্যক্তিত্ব সম্পন্ন লোকেরা সর্বদা নিজের ওজন বুঝে চলে। ভুঁইফোড় মানে হলো অর্বাচীন বা নতুন। হাসানের মতো ভুঁইফোড় লোককে কমিটিতে রাখা ঠিক হবে না। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, লোকটি দরিদ্র হলেও চলন ও আচার আচরণে লেফাফা দুরস্ত। খেজুরে আলাপ মানে হলো অকাজের কথা, খেজুরে আলাপ রেখে কাজের কথায় আসুন। চীনে জোক মানে হলো নাছর বান্দা। আরমান সাহেব তো চীনে জোক, একবার মুখ দিয়ে যা বলে তা করেই ছাড়ে। আলহামদুলিল্লাহ, এক কথায় প্রকাশ পাঁচটা ছিল, পাঁচটাই হুবহু কমন ছিল। সতেরো নম্বর মডেল টেস্ট থেকে প্রশ্নটা কমন ছিল চীনে জোক। এছাড়াও এভাবে যে পাঁচটা আছে, পাঁচটা এখন দেখাতে গেলে অনেক সময় লাগবে, বাকিগুলো দেখাইলাম না। বিগত বিভিন্ন পরীক্ষাতে আমি এই সমাধানগুলো আপনাদেরকে সাজেশনের সাথে হুবহু মিলিয়ে দেখাইছি, এখন আর দেখাইলাম না। সন্ধি বিচ্ছেদ করুন, পাঁচ মার্কের ছিল। সঞ্চয়, সম হসন্ত যোগ চয়, সঞ্চয়। আশীর্বাদ, আশি বিসর্গ যোগ বাদ, আশীর্বাদ। নিরোগ, নি বিসর্গ যোগ রোগ, নিরোগ। লঘুর্মি, লঘু যোগ উর্মি, উর্মিতে দীর্ঘ উকার হবে, সরি দীর্ঘ রস্যও দীর্ঘ হবে এখানে। চলত শক্তি, চলত যোগ শক্তি, চলত শক্তি। তো এখানে যেই পাঁচটা ছিল সন্ধি বিচ্ছেদ, এখান থেকে প্রথম তিনটা হুবহু সাজেশন থেকে কমন ছিল, এই দুইটা কমন আসে নাই, নিচের দুইটা।
জন্ম শব্দের পাঁচটা সমার্থক শব্দ লিখতে হবে পাঁচ মার্কের। উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, আবির্ভাব। আবার বলছি, জন্মের পাঁচটা সমার্থক: উৎপত্তি, উদ্ভব, সৃষ্টি, ভূমিষ্ঠ, আবির্ভাব। এক কথায় প্রকাশ করতে হবে। ক্ষুদ্র বাগান মানে হলো বাগিচা, সর্বজনের জন্য হিতকর সর্বজনীন, চৈত্র মাসের ফসল চৈতালি, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, যা অধ্যয়ন করা হয়েছে অধীত। এক কথায় প্রকাশ পাঁচটাই কমন ছিল। বিপরীত শব্দ লিখতে হবে প্রাচীন, আধুনিক, সন্ধি, বিগ্রহ, সংকীর্ণ, উদার, নির্জন, জনাকীর্ণ, অমৃত, গরল। বিপরীত শব্দগুলোও কমন ছিল। এরপরে জুলাই অভ্যুত্থান বিষয়ে একটি নাতি দীর্ঘ অনুচ্ছেদ রচনা করুন, অর্থাৎ সংক্ষেপে একটা অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে পাঁচ মার্কের। জুলাই বিপ্লব সম্পর্কে যদি আপনি গুগলে সার্চ করেন অনেকগুলো অনুচ্ছেদ পাবেন, সেখান থেকে যেটা আপনার কাছে সহজ মনে হয় সেটা শিখে নেবেন। ফিল ইন the gaps পাঁচ মার্কের ছিল। The pedestrian was killed by a falling tree, এখানে হবে by. The professor from Australia amused the students with the story with her stories, এখানে শূন্যস্থানে বসবে from. He sent me a cheque, টাকা ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকার একটা চেক সে আমাকে পাঠাইছে। এখানে টাকার আগে কি বসবে? ফর বসবে, cheque for. Man must submit to his fate. My mother my brother is well versed in economics, ইকোনমিক্সের পূর্বে ইন বসবে। কারেক্ট স্পেলিং ছিল Phoenix, P H O E N I X, Phoenix. Quorum, Q U O R U M. Supersede, S U P E R S E D E, supersede. Miscreant, M I S C R E A N T. Queue, Q U E U E. পাঁচটা বানানি আলহামদুলিল্লাহ কমন ছিল। এরপরে ছিল মেক সেন্টেন্স উইথ মিনিং, পাঁচ মার্কের। অ্যাট এ পিঞ্চ মানে হলো প্রয়োজনে। At a pinch is can be used as a weapon. Big wig মানে হলো গুরুত্বপূর্ণ ব্যক্তি। We were invited to a lunch with local bigwigs. Cold feet মানে হলো ভয় পাওয়া। He had a cold feet before his big speech. Hallmark মানে হলো ছাপ দেওয়া।
It has all the hallmark of a successful movie. Point blank মানে হলো খোলাখুলি। Two bullets were fired into the car at point blank range. Translate করতে হবে। স্মার্টফোন একসময় জনপ্রিয়তা হারাবে। Smartphone will lose their popularity someday. গায়কের কণ্ঠ খুব সুরেলা। The voice of singer is very sweet. স্বাধীনতা যুদ্ধে আমারও অংশ ছিল। I also took part in our freedom fighting. এখানে পি হবে, ফ্রিডম ফাইটিং। হলুদ এবং নীল রং মিলে সবুজ রং হয়। Yellow and blue make green. অন্যের দোষ ধরা সহজ। It is easy to find fault with others. গত কয়েকদিন আগেও এই দুইটা পরীক্ষাতে সেম ট্রান্সলেশনটাও আসছে। ট্রান্সলেশন পাঁচটা ছিল, এগুলো আলহামদুলিল্লাহ কমন ছিল। জেনারেশন জেড বা জেন জি সম্পর্কে একটা প্যারাগ্রাফ লেখার জন্য বলা হয়েছিল দশ মার্কের। তো জেনারেশন জেড বা জেন জি সম্পর্কেও আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন, যেটা আপনার কাছে প্যারাগ্রাফ সহজ মনে হবে গুগল থেকে, ওইটা আপনি লিখে নেবেন খাতায়, লিখে ওটা মুখস্থ করে নেবেন। কারণ এই যে জুলাই অভ্যুত্থান এবং জেন জি এগুলা থেকে নেক্সট পরীক্ষাতেও কিন্তু আসবে। ম্যাথ ছিল একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটারে সাড়ে সাত টাকা দরে ঘরটির মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট এগারোশো দুই টাকা পঞ্চাশ পয়সা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করেন। গণিতের এই প্রশ্নটা আমার মডেল টেস্ট একুশ নাম্বার থেকে হুবহু কমন ছিল। একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, একদম সেম টু সেম কমন আসছে। এবং এখানে আমি মার্কও করে দিয়েছিলাম সাজেশনে যে গুরুত্বপূর্ণ অঙ্ক, এই নিয়মে যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসে, একেবারে হুবহু কোশ্চেন এটা কমন আসছে। এই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদের সাথে বেশ কয়েকবার এই প্রশ্নটার সলিউশনটাও কিন্তু আমি আপনাদেরকে বিগত কয়েকটা পরীক্ষাতেও দেখাইছিলাম। যাক, ওই বিষয়ে এখন আর দেখাচ্ছি না। পরবর্তী প্রশ্ন আমরা চলে যাচ্ছি। তেরো নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক আট সমস্ত দুই ভাগের এক মানে সাড়ে আট টাকা মুনাফায় কত টাকার ছয় বছরের মুনাফা পঁচিশশো পঞ্চাশ টাকা হবে? প্রশ্ন আমাদের কাছে টাকার অঙ্কটা জানতে চাইছে যে কত টাকা। এখানে আর আর হলো কত, রেট, যেটা রেট হলো সাড়ে আট টাকা, তো আট সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট, এটা শতকরা বার্ষিক বলছে। তো এটা আমরা এখানে লিখে ফেললাম যে আট আর সমস্ত আট ভাগের আট সমস্ত দুই ভাগের এক পার্সেন্ট। তো এটাকে আমরা কি করতে পারি, এখানে দুই লিখে ফেলবো, মানে সমস্তটা আমরা ভাঙাবো আর কি, দুই লিখবো, আট দুগুণে ষোলো আর একে উপরের একে সতেরো যোগ করলে তাহলে দুই ভাগের সতেরো। তো এখানে যেহেতু একটা পার্সেন্ট আছে, এই পার্সেন্টটাকে আমরা কি করব, নিচে ইন্টু একশো দিলে পার্সেন্টটা উঠে যাবে। তো আমাদের আর এর আর পাইলাম কত, সতেরো by two into hundred, R N equal ছয় বছর, প্রশ্নে ছয় বছর দেওয়া আছে। আর ইন্টারেস্ট কত দেওয়া, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রশ্নে। এটা আমরা প্রথমে এখানে লিখে ফেললাম। আমাদেরকে বের করতে হবে পি। পি এর সূত্র কত? পি এর সূত্র আমরা জানি আসল মানে P equal I by R N. এখানে আইটা কত? আই হলো পঁচিশশো পঞ্চাশ লিখে ফেলবো। এরপরে আর, আর কত পাইলাম আমরা এখানে সতেরো বাই টু ইন্টু হান্ড্রেড, এটা লিখবো এখানে। এরপরে এন, এন এর মান কত, ছয়, মানে এন মানে হলো বছর। এটা প্রথমে এভাবে লিখার পরে নেক্সট লাইনে কি করতে হবে, এখানে দেখেন সতেরো বাই টু ইন্টু হান্ড্রেড, এটা তো তো এখানে আমরা এই যে টু ইন্টু হান্ড্রেড, এটা যেহেতু হরে আছে, এটা আমরা কি করব, লবে নিয়ে যাব। টু ইন্টু হান্ড্রেড লিখে ফেললাম। আর এখানে থাকে বাকি কি সতেরো ইন্টু ছয়, এটা লিখে ফেলবো। হ্যাঁ, এরপরে জাস্ট ক্যালকুলেশন করবেন। ক্যালকুলেশন করলে এটা রেজাল্ট আসবে পাঁচ হাজার, মানে পি ইকুয়াল পাঁচ হাজার, আসল পাঁচ হাজার টাকা। এটাই হলো উত্তর। ওই প্রশ্নটাও কিন্তু কমন ছিল। আর উৎপাদকের একটা প্রশ্ন ছিল six X cube plus six X square Y plus eleven X Y square plus six Y cube. আলহামদুলিল্লাহ এই প্রশ্নটাও সেম টু সেম আমার টার্গেট সাজেশন থেকে কমন আসছে, মডেল টেস্ট পঞ্চান্ন থেকে সেম টু সেম কমন আসছে। এই যে একটু জুম করে দেখাচ্ছি আপনাদের দেখার সুবিধার্থে। এই যে X cube plus six X square plus X square Y plus eleven X Y square plus six Y cube, একদম হুবহু কমন আসছে। তো এটা সলিউশনটা আমরা এখান থেকে দেখব। হ্যাঁ, এখান থেকে দেখি। দেখেন এখানে পাঁচ মার্কের প্রশ্ন ছিল এটা। প্রথমে আমরা সিক্স এক্স স্কোয়ার ওয়াই এটাকে আমরা একটু ভাঙ্গাই লিখবো। এটাকে ভাঙ্গাইলে কিভাবে লেখা যায়, plus X square Y plus five X square Y এভাবে লেখা যায়। আর এরপরে আছে plus eleven X Y square, এটাকেও সেম আমরা ভাঙ্গাবো, five X square Y plus six X square Y X Y square sorry five X Y square plus six X Y square. তো পাঁচ আর ছয় যোগ করলে কত হয়, এগারো, সেম হয় রাশিটা। আর প্লাস সিক্স ওয়াই কিউব এটা লিখে ফেলবো। তো প্রথমে আমাদের কি কাজ, এই দুইটা রাশি থেকে একটা কমন নিতে হবে। কি কমন নেওয়া যায়, এক্স স্কোয়ার কমন নেব, কমন নিলে আর বাকি থাকে এক্স প্লাস ওয়াই।
নেক্সট যে কয়টা রাশি হবে সবগুলাতে কিন্তু এই এক্স প্লাস ওয়াই থাকতে হবে। তো প্লাস বসাই দেবো, এরপরে এই দুইটা থেকে আবার সেম কমন নেব। কি কমন নেওয়া যায়? ফাইভ এক্স ওয়াই কমন নেওয়া যায়, আর থাকে এক্স প্লাস ওয়াই। ওকে, আবার এই দুইটা থেকেও সেম কমন নিলাম সিক্স ওয়াই স্কোয়ার, আর বাকি থাকে এক্স প্লাস ওয়াই। তো এই যে তিনটা এক্স প্লাস ওয়াই আছে, একটা দুইটা তিনটা, তিনটা থেকে একটা কমন নিলাম, আর বাকি কোন কোন রাশি থাকে X square plus five X Y আর প্লাস সিক্স ওয়াই স্কোয়ার, এটা আবার এখানে আমরা লিখে ফেললাম এই রাশির মধ্যে। হ্যাঁ, লেখার পরে আমাদেরকে কি কাজ করতে হবে, এখানে দেখেন ফাইভ এক্স ওয়াই, এটাকেও কিন্তু আবার একটু ভাঙ্গায় লেখানো যায়, plus three X Y plus two X Y, এভাবে লিখলে তিন আর দুই যোগ করলে হয় কত? ফাইভ, তাহলে এটাও হবে এভাবে। আবার এখান থেকে আমরা কি করব, এই দুইটা থেকে একটা কমন নেব, এক্স কমন নেওয়া যায়, আর থাকে X plus three Y plus, আর হলো এই দুইটা থেকে টু ওয়াই কমন যায়, তাহলে আর বাকি থাকে X plus three Y. Okay, তো এখানে এক্স প্লাস থ্রি ওয়াই দুইটা থেকে আমরা একটা বসাই দিলাম কমন নিয়ে, আর বাকি থাকে X plus two Y, X plus two Y লিখে ফেললাম, আর আগের এক্স প্লাস টু ওয়াই তো এখানে আছেই, তাহলে এটাই হলো উত্তর। অনলাইনে অনেকেই সাজেশন দেয় এবং পরীক্ষার পরে প্রশ্নের সমাধান দুই একজনে দেয়, তো সাজেশন থেকে কি কি প্রশ্ন তার কমন আসছে ওই পরীক্ষাতে, এগুলা কিন্তু কেউই দেখায় না। অবশ্য কমন আসলেই তো দেখাবে, কমন আসে না তাই দেখাইতেও পারে না। শুধুমাত্র মানসম্মত যদি সাজেশন পড়তে পারেন তাহলে এরকম সাজেশনের সাথে হুবহু কমন আপনিও পাবেন। এই যে দেখেন, এখন যে প্রশ্নটা দেখাইছি এখানে শুধু চিহ্ন পরিবর্তন হয়েছে, কিন্তু সেম ক্যাটাগরির প্রশ্ন। এটা আমার সাজেশন থেকে কমন আসছে, আমার সাজেশনে যেভাবে ছিল এখানে শুধু জাস্ট প্লাসটা আছে আর সাজেশনে ছিল মাইনাসটা, একেবারে সেম কোয়ালিটির। তো পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নেবেন, সময় ব্যয় করবেন, আপনি টাকা দিয়ে সাজেশন কিনবেন, আপনি মানসম্মত ভালো একটা সাজেশন যদি ক্রয় করেন এবং সেটা দিয়ে যদি আপনি পরীক্ষার প্রস্তুতি নেন, আপনি এভাবে সাজেশন থেকে হুবহু কমন পাবেন এবং পরীক্ষায় পাশ করার পসিবিলিটি আপনার নাইনটি পার্সেন্ট প্লাস হয়ে যাবে। সো ডিসিশন আপনার, কার থেকে সাজেশন নিয়ে পড়বেন, কিভাবে পড়বেন, কোন সাজেশনটা আপনার পড়া উচিত, ডিসিশন নেবেন। আমি বলতে পারি যে আমার টার্গেট সাজেশন এটা ফলো করলে আপনি সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট, আজকের পরীক্ষাতে তো নাইনটি সেভেন পার্সেন্ট কমন ছিল। যার যেভাবে প্রয়োজন পিডিএফ আকারে নেন বা হার্ড কপি নেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এই প্রশ্নটা ছিল কি একটু দেখেন, A plus B plus C equal to এবং A B plus B C plus C equal one হলে A plus B whole square plus B plus C whole square plus C plus A whole square, এটার মান নির্ণয় করতে হবে। প্রশ্নের মান ছিল পাঁচ।
তো এই রাশিটা আমরা প্রথমে লিখে ফেললাম। এখানে লেখার পরে এখানে দেখেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি A square plus two A B plus B square. এটা আপনি যদি A square plus two A B plus B square যদি সূত্র অনুযায়ী এভাবে যদি লিখতে চান লিখতে পারবেন, অথবা A square plus B square plus two A B যদি লেখেন এভাবেও লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। প্লাসের plus B plus C whole square, এটাও সেম একই সূত্র, এটাও কীভাবে লিখবো B square plus two B C plus C square. আবার এটাও একই সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের, তাহলে এটা কি হবে C square plus two C A plus A square. Okay, তো এখানে দেখেন কি কি আছে, এ স্কোয়ার কই, আচ্ছা এখানে একটু দেখেন এ স্কোয়ার কয়টা আছে, দুইটা, মানে টু এ স্কোয়ার হয়, বি স্কোয়ারও সেম দুইটা, বি স্কোয়ার আর B square, two B square হবে, আবার সি স্কোয়ার দুইটা আছে, টু সি স্কোয়ার। তো যেহেতু সবগুলা দুইটা দুইটা করে, তাহলে আমরা এখানে টু কমন নিয়ে অঙ্কটারে আরো শর্ট করে ফেললাম যে টু কমন নেব আর বাকি A square plus B square plus C square লিখে দেব। এটা যদি আমরা ভাঙে ভেঙেও যদি লিখতাম যে two A square plus two B square plus two C square, তাহলে অঙ্কটা আর একটু বড় হয়ে যেত। তো এটা আমরা শর্ট করে নিলাম যে এখানে একটা টু কমন নিয়ে বাকিটা লিখে ফেললাম, বুঝতে পারছেন আশা করি। এরপরে প্লাস দেব, এখানে আরও আছে কি two A B, two B C, আবার টু সি এ, সবগুলোর সাথে কিন্তু টু আছে, তাহলে এখানেও একটা টু নেব আমরা, এখানে কিন্তু একটা টু বসবে, হ্যাঁ এটা ভুল হয়েছে, এখানে টু হবে, টু কমন নিলে আর থাকে A B plus B C plus C A লিখে ফেলবো। ওকে, আমাদের নেক্সট হলো টু ইন্টু এই যে A plus B plus C, এটা এই যে সবগুলোর উপরে স্কোয়ার আছে না, এটা যদি আমরা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিই ব্র্যাকেটের উপরে, তাহলে ভিতরে সবগুলোর উপরে স্কোয়ার আছে এটা বোঝায়। ওকে, এটা কি জন্য করলাম, আমাদের এখানে দেখেন A plus B plus C এই মানটা বসানোর জন্য, এটার মান হলো কত, টু দেওয়া। তো এরপরে আমরা লিখব কি মাইনাস, আচ্ছা এখানে একটু মিস্টেক হয়েছে যে A square plus B square plus C square, এটা কিন্তু একটা সূত্র হয়ে যায়। হ্যাঁ, তো এই সূত্রটা কি, A plus B plus C whole square minus two into A B plus B C plus C A, এটা একটা সূত্র। হ্যাঁ, এই সেম সূত্রটাই আমরা এখানে প্রয়োগ করছি যে A square plus B square plus C square এটা। হ্যাঁ, ওকে, সূত্রটা আমরা লিখে ফেললাম, আর বাকি থাকে কি plus A B plus B C plus C A. Okay, তো এখানে টু এর টু বসবে, আর এটার মান টু, উপরে স্কোয়ার থাকবে, মাইনাস টু ইন্টু আর হলো প্লাস ওয়ান, এই যে এটার মান ওয়ান, এখানে প্রশ্ন দেওয়া আছে এটার মান ওয়ান। তো এখানে আমরা এখন ক্যালকুলেশন করব, দুই দুগুণে চার মাইনাস টু প্লাস ওয়ান, আর এখানে চার থেকে দুই গেলে দুই, আর সাথে যোগ হবে তিন, তাহলে এখানে হলো তিন, আর এটা হলো দুই, হলো কিন্তু ইন্টু আকারে, যেহেতু ব্র্যাকেটের ভিতরে কিছু নেই চিহ্ন, এই জন্য এটা ইন্টু টু ইন্টু থ্রি মানে তিন দুগুণে ছয়। এটাই হলো এই প্রশ্নের আনসার। এই প্রশ্নটা কিন্তু নেক্সট যে কোনো পরীক্ষাতে আসতে পারে, ভালো করে একটু দেখে নেন। হ্যাঁ আচ্ছা, এখানে আরেকটা বিষয়, এই যে এখানে আমরা কমন নিছি, টু কমন নিলাম না, সবগুলা থেকে টু, এখানে কিন্তু একবারেই কমন নিছি আমরা টু, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই পুরো জিনিসটাকে একসাথে করে দিছি। এখানে ফার্স্ট ব্র্যাকেট আরেকটা হবে, এটা ভুল হয়েছে, এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেট ভিতরে যা আছে এগুলো সবগুলোর সাথে কিন্তু টু কমন আছে। ওকে, এখানে আমি বলছিলাম টু হবে, এটা ভুল বলছিলাম। ওকে, এরপরে নিচের প্রশ্নের উত্তর লিখুন। বিশ মার্কের প্রশ্ন ছিল বিআরটিসি, এটার ইংরেজি পূর্ণরূপ হলো Bangladesh telecommunication regulatory regulatory commission. আবার বলছি, বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন। এই বানানটা কিন্তু ভালো করে এখনই শিখে নেন, এটা অনেক চাকরি পরীক্ষাতে আসে। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? চিংড়ি। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমারেখা? ভারত, পাকিস্তান। প্রত্যেকটা প্রশ্ন এখানে কমন আসছে। সাত ইল আরব দ্বীপটি কোথায় অবস্থিত? পারস্য উপসাগর। স্ক্যান্ডিনেভিয়ান দেশ কয়টি? আর দুইটা দেশের নাম লিখতে বলছে। স্ক্যান্ডিনেভিয়ান দেশ হলো পাঁচটা, তার মধ্যে দুইটা হলো সুইডেন, ডেনমার্ক। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সমুদ্র সংক্রান্ত বিরোধ কোন আদালত কর্তৃক নিষ্পত্তি হয়? International Tribunal for the Law of the Sea, সংক্ষিপ্ত যেটার রূপ হলো আইটিএলওএস। ইমেইলের ক্ষেত্রে সিসি এর পূর্ণরূপ কি? Carbon copy. ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে? মন্টেস্কু। উয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। এই প্রশ্নগুলো হুবহু কমন আসছে। বাংলাদেশে মহিলা পুলিশের প্রথম নিয়োগ করা হয় উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের প্রথম বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। বাংলাদেশের প্রথম বাণিজ্য জাহাজের নাম বাংলার দূত। বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালে। সমুদ্রের গভীরতা মাপা হয় যে যন্ত্র দ্বারা, তার নাম হলো ফ্যাদোমিটার। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্ক। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত পত্রিকার নাম আঙ্কুর। যমুনা নদীর পূর্ব নাম হলো জোনাই। ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই হবে, এখানে উনিশশো নিরানব্বই মানে নয় আর একটা, উনিশশো নিরানব্বই সালের নভেম্বর মাসের সতেরো তারিখে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। ক্যাপটিভ লেডি এই গ্রন্থটির রচয়িতা হলো মাইকেল মধুসূদন দত্ত। আইসিসি বর্ষসেরা মহিলা ক্রিকেটার তালিকায় একমাত্র বাংলাদেশি ক্রিকেটারের নাম নাহিদা আক্তার। তো এই ছিল বাংলাদেশ পুলিশের কম্পিউটার অপারেটরের প্রশ্ন সমাধান। যাদের বিভিন্ন মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষার প্রশ্নের সাজেশন লাগবে, লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য টার্গেট সাজেশন, তারা এই সাজেশনটা ফলো করবেন। এই সাজেশনটা ফলো করলে আপনি সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো ইনশাল্লাহ কমন পাবেন। এটা নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা এক নতুন দেখতেছেন আমার এই সলিউশন ক্লাস, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট গুরুত্বপূর্ণ অনেক প্রশ্নের সমাধান এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন।